ভাই আজকে সর্বোচ্চ কত মডেলের গাড়ি আছে?
সর্বোচ্চ দুই হাজার আঠারো মডেলের গাড়ি, Indigo L X, all option auto, gear manual, smart কার্ডের গাড়ি, মালিকানার সাথে সাথে পেপারস আপডেট দুই হাজার সাতাইশ পর্যন্ত, দুই হাজার সাতাইশ পর্যন্ত পেপার।
সাতাশ পর্যন্ত পেপার আপডেট। আচ্ছা, সাদা যেটা দেখতেছি এটা কত মডেল?
এটা দুই হাজার সতেরো মডেল,
আচ্ছা, সতেরো মডেল যেহেতু দাম দিতে হবে ভাই চার লাখ টাকার নিচে।
চার লাখ টাকার নিচে,
চার লাখ টাকার নিচে না হলে মানবো না ভাই, পসিবল কিনা আগে কর।
দুই লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার নাই, তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ, মানে পঞ্চাশ হাজার নাই কথা শুরু করার আগেই। দর্শক, বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আজকে আসছি উত্তরা দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউসের সামনে আপনাদের জন্য টাটা ব্র্যান্ডের বেশ কিছু গাড়ি নিয়ে, যার মধ্যে এখানে একটা আছে, এটা হচ্ছে এসি রানিং আছে ভাই, স্মার্ট কার্ড।
এসি রানিং, স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডটা দেখাই দিতে পারে।
এই যে দেখেন পেপারসটাও কিন্তু এখানে আছে, এবং এটা আপডেট নাকি ফেল?
আপডেট।
এর আপডেট আছে না, রানিং আপডেট গাড়ি ইনশাল্লাহ। আরও একটা গাড়ি আছে, আঠারোর একটা গাড়ি, সেটাও দেখাবো। তো তার আগে এইটা একটু দেখাই দিই। এই যে দেখেন মোটামুটি লাইটগুলো খুবই চমৎকার পাচ্ছেন, আর বডি শেপটাও ভালো। সহজ কথায় যদি বলি, আপনারা যারা একটা ভালো গাড়ি নিতে চান কম টাকার মধ্যে টাটা ইন্ডিগো সিরিজের, এইটা অবশ্যই দেখতে পারেন। সো এই গাড়িটার দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ, তারপরে কি টুকটাক ছাড় টাড় দেওয়া যাবে? পসিবল?
ওইটা রমজান উপলক্ষে যদি কেউ যদি নেয়, যদি আগে যদি আসে, সেই ক্ষেত্রে আমি কিছু টাকা অনার করে দিব।
মানে ছাড় দেওয়ার একটা পসিবিলিটি আছে,
হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা আমি অনার করবো, কিছু টাকা, ওইটা কিছু টাকার মধ্যেই, মানে হ্যাঁ ফাইনাল হয়েছে, হ্যাঁ আমি নিব, হ্যাঁ
মানে খুব সামান্য, অলমোস্ট ফিক্স বলা যায় আর কি। আচ্ছা, এই পাশে আরও একটা গাড়ি আছে যেটার কথা বলছিলাম, আঠারোর মডেলের গাড়ি, তাও আবার পেপারসটা আছে সাতাইশ সাল পর্যন্ত। এইটা কিন্তু একটা ভাই সেরা অ্যাডভান্টেজ।
জি হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে ভাই যেটা বলছিল অফ the ক্যামেরায়, নাম পরিবর্তন ছাড়া ভাই গাড়ি দিবে না,
মালিকানার সাথে সাথে, আগে মালিকানা পরে টাকা,
মানে ঝামেলা আগে শেষ তারপরে বন্ধুত্ব, কথা একদম ক্লিয়ার।
হ্যাঁ বন্ধুত্ব ক্লিয়ার,
তো সামনের দিকটা একটু দেখাই দেই, লাইটগুলো মোটামুটি ভালোই দেখাচ্ছে। এবং এই যে দেখেন ডিজিটাল নাম্বার প্লেট দেখলেই বুঝবেন যে গাড়িটা আসলে কীরকম ইউজ হয়েছে। তো এটা কিন্তু আপনার এক্সট্রা বাম্পার লাগানো নাই, তারপরও দেখেন ডিজিটাল নাম্বার প্লেট একটা একটা চুল পরিমাণে আপনারা দেখবেন না কোনো স্পট আছে। তো এই দিক থেকে বোঝা যায় গাড়িটা ভালো আছে। এবং এটাও স্মার্ট কার্ড, মানে মালিকানা নিয়ে কোনো টেনশন নাই।
স্মার্ট কার্ড,
আবার পেপারসটা আপডেট থাকে একদম ঝঞ্ঝাট ফ্রি, মানে আপনার পেপারস নিয়েও টেনশন করতে হবে না।
কোনো টেনশন নেই।
বাইরের ইঞ্জিনটা কি ভালো কাজ করে?
হ্যাঁ ভালো, এসি সুপার কুল ভাই।
এসি সুপার কুল আছে, ইঞ্জিন ভালো আছে, আর ভিতরে ইন্টেরিয়রটা ভালো।
আগে আসবো, স্টার্ট দিব, এসি টেসি দেখবো, ঠিক আছে, পরে কথাবার্তা।
হুম, মানে বিষয়টা হচ্ছে যে আগে দেখবে, এক্সপিরিয়েন্স করবে, ভালো লাগলে নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ আগে এসে গাড়ির ভিতর উঠতে হইব, না লাগলে নিবে না।
মানে আইসা দেখার জন্য কোনো টাকা লাগবে না, এটা হলো কথা।
না
তো দর্শক আপনারা দেখে রাখেন, ইন্ডিগো দেখালাম দুইটা, একটা দেখালাম আঠারোর, একটা দেখালাম সতেরোর। এখন কথা হলো ভাই, এটা আবার চারের উপরে বলবেন নাকি?
না ভাই, এটা এটাও সাড়ে তিন লাখ টাকায়, দুইটাই সাড়ে তিন লাখ, হ্যাঁ আঠারো সাড়ে তিন লাখ
মানে দুইটাই সাড়ে তিন দিবেন, মডেল সতেরো হোক আর আঠারো হোক দাম একই। অজয় ভাইয়ের কাছে দর্শকদের জন্য দাম একই ইনশাল্লাহ।
একই।
আচ্ছা ঠিক আছে, এই গাড়িটাও দেখলাম, এটাও দেখলাম। এখন কথা হচ্ছে আসবে কোথায়, কোথায় আসলে গাড়িগুলো দেখবে?
উত্তরা দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউস,
দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউস, নাম্বার যেটা আছে সেটা কল দিলে তো হবে।
পনেরো নম্বর হাউস। হ্যাঁ এটা কল দিলেই হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে।
দর্শক অবশ্যই দর্শক আপনারা আসেন ইনশাল্লাহ, আপনার পছন্দের দামের মধ্যে সেরা একটা গাড়ি পেয়ে যাচ্ছেন এখান থেকে। সো এর বাইরেও কিন্তু এই পাশে দেখে রাখেন টাটা ইন্ডিগো দেখালাম, এবার ন্যানো আছে চারটা, তাও আবার এক লাখ ষাট করে প্রত্যেকটা গাড়ি, এক লাখ ষাট করে এক একটা গাড়ি পেয়ে যাবেন।
এক লক্ষ ষাট হাজার করে,
হয়তো অল্প কিছু, মানে চারটা আর এই পাশে দুইটা ছয়টাতে গাড়ি দেখালাম, হয়তো অল্প কিছু ছাড় দেওয়া যাবে, বাট বড় এরকমের সুযোগ নাই, কিন্তু ইতিমধ্যেই কিন্তু দামে আছে গাড়িগুলো।
না, ওরকম সুযোগ নেই।
সো আইসা দেখেন ভাই, আপনাকেও ধন্যবাদ। আশা করা যায় দর্শকরা তাদের কাঙ্ক্ষিত গাড়িটা খুঁজে পেয়েছে।